মালদা মুর্শিদাবাদে রামনবমীর শোভাযাত্রায় জঙ্গি হামলার সম্ভাবনা রয়েছে। সাংবাদিক বৈঠক করে এমনই আশঙ্কার কথা বললেন মালদা ইংরেজবাজারের বিজেপির বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি জানান, মোথাবাড়িতে যেভাবে অশান্তি ছড়ানো হচ্ছে তেমনভাবেই স্লিপার সেলের এই নাশকতার ছক করছে। আর সেই জঙ্গি মোকাবেলার ক্ষমতা পুলিশ ও প্রশাসনের নেই। তাই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ রাজ্যের মুখ্যমন্ত্রী তার আশঙ্কার কথা চিঠি দিয়ে জানিয়েছেন। তিনি আরও জানান, মালদা ও মুর্শিদাবাদ এলাকাগুলোতে এই স্লিপার সেল কাজ করছে। তাই এই নাশকতা রুখতে প্রয়োজন আধা সামরিক বাহিনী। তার দাবি, শান্তি বজায় রাখার জন্য রামনবমী শোভাযাত্রাতে আধা সামরিক বাহিনী মোতায়েন করা হোক। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি না রামের 15 ফিট মূর্তিটা তুলে অরিজিনাল গদা।
একটা যদি বোম ওদেরকে এই শেষ করতে পারি তো বলবো হ্যাঁ ঠিক আছে। রাম কাউকে শেষ করতে বলেছে?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। एक ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम। एक ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम। एक बजरंग बली की जय, जय श्री राम।
যে রামনবমী আসছে, সেদিনকে আমরা সেলিব্রেট করব। কালকে বিরাট বড় সেলিব্রেশন হয় আমাদের মালদা জেলায়, বিশেষ করে ইংরেজ বাজারে। প্রত্যেক বছর আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে অন্যতম বৃহত্তম রামনবমী যদি হয় সেলিব্রেশন, তাহলে সেটা ইংরেজ বাজারে হয়। এবং কালকে সেই রামনবমী, আমি আশঙ্কা করছি কালকে রামনবমীর প্রসেশনে জঙ্গি হামলা হতে পারে। এবং তার কারণ হচ্ছে, আমরা বিগত কয়েক মাস ধরে দেখছি মালদা এবং মুর্শিদাবাদে এবং রিসেন্টলি মোথাবাড়িতে একটা পার্টিকুলার ফরম্যাটে অ্যাটাক হচ্ছে। আপনারা দেখেছেন মোথাবাড়িতে 20 থেকে 25 মিনিট ধম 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 করে কিছু লোক এলো, যারা লোকাল নয়, যারা জুভেনাইল জাস্টিস অ্যাক্টে একটু রাহাত পেতে পারে বয়সের জন্য, তাদেরকে র্যাডিক্যালাইজ করে, ব্রেন ওয়াশ করে সেখানে একটা দাঙ্গার ব্যবস্থা করে দেওয়া হলো। ঠিক সেই রকমই বেলডাঙ্গাতে দেখেছি, সেই রকম মুর্শিদাবাদে দেখেছি, একই ফরম্যাট। কালকে জাতীয় মহিলা কমিশন এসে বলে গেছে একই ফরম্যাট। এই ফরম্যাটটা কোথা থেকে এলো? এই ফরম্যাটটা কারা দিচ্ছে? বিভিন্ন জঙ্গি সংস্থান, তারা কিন্তু আমাদের এই মালদা মুর্শিদাবাদে সাইলেন্ট অপারেটর, আন্ডারগ্রাউন্ড অপারেটর। এতদিন আমরা সেটা বুঝতে পারিনি। তাদের মাস্টার মাইন্ডরা কাশ্মীরে থাকতেন, উত্তরপ্রদেশে থাকতেন। ওই সব জায়গাতে শান্তি ফেরত আসার পর তারা আজকে বেছে নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গকে অ্যাজ এ সেফ শেল্টার। কেন সেফ? এই কারণে সেফ যে আমাদের এখানে তুষ্টিকরণের politics চলে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে আমাদের ধর্মকে গন্ধাধরম বলেছেন। এটা কলকাতার বুকে হচ্ছে, এটা অ্যাপিজমেন্ট। এই অ্যাপিজমেন্ট politics টা আমাদের পশ্চিমবাংলায় একটা মোমেন্টাম নিয়ে নিয়েছে। আর যখনই সেই মোমেন্টাম গেন করেছে, যে স্পিড, যে ইন্টেন্সিটিতে সেটা চলছে, তত তাড়াতাড়ি আমরা দেখতে পাচ্ছি আতঙ্কি হামলা, জঙ্গি হামলা। না হলে পরে এত বোম, এত অ্যামিউনিশন, এত আর্মস কোথা থেকে আসছে, কেন আসছে? আমি আশঙ্কা করছি, আপনাদের মাধ্যমে জানাচ্ছি, পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি, আগামীকাল রামনবমী উপলক্ষে মালদা এবং মুর্শিদাবাদে শুধু আমাদের পুলিশ, শুধু আমাদের সিভিক নয়, দরকার হলে প্যারামিলিটারি ফোর্স, তাদেরকে নামান, মানুষকে প্রোটেকশন দিতে হবে।
সম্মানীয় বিধায়িকা ইংরেজবাজার বিধানসভা, তিনি যে বক্তব্যগুলো রাখছেন, এ খবরগুলো তিনি কোথায় থেকে পান আমাদের জানা নাই। মালদায় তিনি থাকেনই না, ফলে মালদায় নাশকতা হতে পারে এ ধরনের বক্তব্য তিনি বলছেন, কেন বলছেন তা আমার জানা নেই। আমি আশা রাখি যে আর তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের পুলিশ ব্যর্থ। উনি যে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন সেটা পশ্চিমবঙ্গের পুলিশের জন্যই ঘুরে বেড়াচ্ছেন। পুলিশ পশ্চিমবঙ্গের তৎপর, অত্যন্ত সক্রিয়, যে কোনো প্রতিকূলতার মোকাবিলা করার জন্য প্রস্তুত পশ্চিমবঙ্গের পুলিশ। পশ্চিমবঙ্গে আজকে শান্তি আছে, শৃঙ্খলা আছে, পশ্চিমবঙ্গে সবাই নিরাপত্তার মধ্যে দিয়ে বাস করছে, পুলিশ আছে বলেই, পশ্চিমবঙ্গের পুলিশ আছে বলেই। কিন্তু আমরা সিবিআইকে দেখেছি যে আজকে সিবিআইরা তারা কিন্তু অনেক জায়গায় ব্যর্থ হয়ে যাচ্ছেন। তারা তো কেন্দ্রে আছেন বলে তারা কিন্তু আজকে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ সম্পূর্ণরূপে নিরাপত্তা দিচ্ছে। এবং আমি প্রচণ্ড আশাবাদী যে এই রামনবমীও সুন্দরভাবে পশ্চিমবঙ্গের পুলিশ সবাইকে নিয়ে সম্পূর্ণ করতে পারবেন। আর তিনি এই ধরনের বক্তব্য না জেনে শুনে বলছেন, যা মানুষের মধ্যে ভীতির সঞ্চার করছে। যে কোনো জঙ্গির মোকাবিলা পশ্চিমবঙ্গের পুলিশ করতে পারবে, যে কোনো জঙ্গির মোকাবিলা পশ্চিমবঙ্গের মালদার মানুষ, আমরা হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ, আমরা একসাথে মিলে আমরা প্রতিরোধ গড়ে তুলে দিতে পারবো। ফলে উনি আসুন না আমাদের সাথে, একসাথে মিলে একসাথে আমরা লড়াইটা করি। যদি কোনো সেই ধরনের কেউ নাশকতা করতে আসে এখানে, আমরা পশ্চিমবঙ্গের পুলিশ মালদার পুলিশের পাশে দাঁড়িয়ে পুলিশের সহযোগিতা করি। এরকম বিভ্রান্তকর বক্তব্য না রেখে পুলিশের পাশে দাঁড়িয়ে, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে পরিষেবা প্রদান করি, এই দায়িত্ব নিই না আমরা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।